ভুল কাজ করেন না কিন্তু। আপনি ক্যাম্পেইন করতে গেলে হিটি মাথা আড়ালে, তখন কইব
আমি তো আমার প্রার্থী,
না, প্রচারণা তো দরকার হয়।
কি এটা বেকুব প্রার্থী, ইগার ভোট দেওয়া যেত না, যে নিজের বাঁচাইতে পারে না।
আমার প্রতিদ্বন্দ্বী যে আছে, আমি তো হেরেলে ভয়ে আছি।
তার মানে তাহলে না না এখন তাহলে অনলাইনে চালাইতে পারি স্যার, যা
হ্যাঁ।
আপনার প্রতিনিধি কারা?
বলতে হবে ভাই আপনি আমাকে দায়িত্ব দিবেন, আপনার কাজ করবো আমি চাকর বাকরের মতো, আমি পয়সা দেখিলে ভোট নেবো আপনার তো আমার কি টাকা পড়ছে?
বাঘ বাঘ।
আপনি যদি মনে করেন যে আপনি আমার নকর বানাবেন, আমার কাজ দিবেন, দায়িত্ব দিবেন, আমি নিতে রাজি আছি। আর নাহলে ওই সরগুলো দিয়ে দেবো, যান, অসুবিধা কি? আমি পয়সা খরচ করতে হয় না, ভোট চুরি করতে হয়, শেষ, কোনো দরকার নেই।
না ভোটের লোকেরা ভোট কেন্দ্রে যাবে না, আমরা যদি তাদেরকে উদ্বুদ্ধ করি তাহলে যাবে।
না যাবে যাবে, কারণ এখানে গণমাধ্যমে চলে আসবে কয়টা দল প্রার্থী হয়েছে, কার কি হয়েছে, এগুলা মিডিয়া তার নিজের প্রচারের জন্য করে ফেলবে।
যাবে
হুম, ওটা যাবে।
লাইনে সমস্যা হবে না।
প্রার্থী যখন হব স্যার, আমরা আমাদের তিনশো আসনে যদি দেই।
তখন প্রার্থী তখন ভোটার এসে ঢুকবে, কবে এখানে খাড়াইছে কে কে, কবে এটা বাদ দে, এটা আর কোনটা আছে, এটা বাদ দে, এটা আর কোনটা আছে, এটা আর কোনটা আছে, কোনটা খাড়াই না আগে, কবে আগে এটা দে, এটার মা
এই মেসেজটা ঠিক আছে স্যার।
নতুন তরুণের মাস
ওই যে কইলাছে এক প্লেট।
কয়লা পারছে।
স্যার আমাদের মার্কাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটাই হলো। শুনেন, আপনারা কি একবারও মনে করেন না যে আল্লাহর রহমত হইতেছে সব?
একদম বলতে হয় না তো কিছু।
না, একদম
জি
এটা স্যার সত্যি কথা।
Everything Almighty God is designing our luck, we are not doing anything.
absolutely Yes sir.
Right.
আমরা শুধু সহমত দিয়ে যাচ্ছি, সব কিছু অটো করতেছে, আল্লাহ করতেছে।
স্যার, এটা কি আপনি সিলেক্ট করে নিয়েছিলেন?
আপনারা কে বলছে রাস্তায় রিক্সা টিক্সা ভাঙলে চিল্লা চিল্লি করলে? আমার যদি কেউ বলে যে আপনারা রাজপথে দেখি নাই, আমি বললাম রাজপথ কি আমার বাবার সম্পত্তি নাকি? এটা পাবলিকের প্রপার্টি। আমি কেন রাস্তা জাম করে রাজপথে চিল্লাবো যেখানে আমি ইলেকশনের মাধ্যমে আমি দায়িত্ব দেখতে পারবো রাষ্ট্র? আমার দরকার কি রাজপথে চিল্লানো? রাজপথে কখন চিল্লায়? যখন দেশে স্বৈরাচারী সরকার থাকে। আমরা তো জানি স্বৈরাচারী সরকার ভাগাই দিছি, তাহলে তো ঘরে থাকার কথা আমাদের। এখন আবার রাজপথ কেন? আর এটা তো জানে না যে রাজপথের মালিক যে পাবলিক, কোন রাজনৈতিক দল না, এটা অনেকে জানে না। কিন্তু রাজপথের মালিক কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না, পাবলিক। সে হাঁটবে নিশ্চিন্তে, নিরাপদে। তারপর আরো আছে যারা গাড়ি রেজিস্ট্রেশন করছে, তাই না, নিবন্ধন করছে, তারা হলো রাস্তার মালিক, ফুটপাতের মালিক হলো পাবলিক। এটার একটাও দখল করার, যে কারণে আপনার পুলিশের পারমিশন নিতে হয় কেন? কারণ এটা রক্ষণাবেক্ষণকারী হচ্ছে পুলিশ। পুলিশ জনদুর্ভোগ হয় এমন কোন পারমিশন পুলিশ আপনাকে দেবেই না।
দেবে না।
আমি এটা বিশ্বাস করি না যে আমাকে রাজপথে চিল্লাচিল্লি করে দেখাইতে হবে যে আমি পলিটিক্যাল লিডার।
স্যার আপনি জবাব তো দিছেন জিরো,
এগুলো হচ্ছে ধান্দাবাজ, যারা রাজপথ আটকে আপনার ইয়ে করে। আমি তো বলছি,
বৈশাখী টিভিতে দিছেন তো, জিরো ওভারে দিছেন।
হ্যাঁ, আমরা কখনো রাজপথ ব্লক করবো না, সবার নামে মানুষের দুর্ভোগ পোহাবো না। দেখা যাবে যে আমি সবার, আমার একদিন জিজ্ঞাসা করছিল যে আপনি রাজনৈতিক দলের ঘোষণা অনুষ্ঠান ফাইভ স্টার হোটেলে কেন করছেন? আমি দুই কারণে করছি।
হুম হুম।
বলে।